সুপ্রিয় রংপুরবাসী এবং রংপুর রাইডার্স টিম, বরিশাল এবং ফরচুন বরিশাল এবং বিনোদন ভাইয়ের পক্ষ থেকে রংপুর রাইডার্সের জন্য শুভকামনা রইল। কারণ আগামীকাল সকালে রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগে টানা দ্বিতীয়বারের মতো ট্রফি লড়াইয়ের জন্য মাঠে নামবে। আমি এমনি বরিশালের ফ্যান হতে পারি, বরিশালের মানুষ হতে পারি, বরিশালের জন্য যাই করি, বিপিএলে আমরা রংপুরকে নিয়ে ট্রোল করব, রংপুর আমাদের বরিশালকে নিয়ে ট্রোল করবে বা মজা করবে বা এন্টারটেইন করবে। কিন্তু এখন বর্তমানে রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগ খেলতেছে, যেখানে বাংলাদেশ থেকে অন্য কোনো টিম যায় না, অন্য কোনো ফ্রাঞ্চাইজি যায় নাই। তো প্রথমবারে চ্যাম্পিয়ন হয়ে আসছিল এবং আমরা চাই এবারেও রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়ে আসুক। কারণ রংপুর রাইডার্স এখন শুধু রংপুর রাইডার্স না, গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স এখন বর্তমানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে এবং বিপিএলের প্রতিনিধিত্ব করছে, বাংলাদেশ ক্রিকেটের প্রতিনিধিত্ব করছে। তো আমি চাই যে টানা দ্বিতীয়বারের মতো এই গ্লোবাল সুপার লিগের ট্রফিটা রংপুরের হাতেই উঠুক। রংপুরকে আমি যতই বলি চাচা রংপুর কোথায়, মাঠটা তো সাজানো কেন, রংপুর নিয়ে অনেক কিছু করছি, কিন্তু বর্তমানে গ্লোবাল সুপার লিগে আমি আবারও বলি যে রংপুর রাইডার্সের জন্য সারা দেশের মানুষের দোয়া আছে। ইনশাল্লাহ আগামীকালকে সকালে টানা দ্বিতীয়বারের মতো রংপুর রাইডার্সের হাতে গ্লোবাল সুপার লিগের ট্রফি উঠবে। ধন্যবাদ সবাইকে। বরিশাল এবং বরিশালবাসীর পক্ষ থেকে, বিনোদন ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক একদম মনের গভীর থেকে রংপুর রাইডার্সের জন্য শুভকামনা রইল।